বৃহস্পতিবার সন্ধ্যায় আগরতলা গভমেন্ট মেডিকেল কলেজে কুড়িতম অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এজিএমসির কে এল এস অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করার জন্য সরকার সব দিক থেকেই চেষ্টা করছে, উন্নয়নে কোনো ঘাটতি রাখতে চাইছে না। পাশাপাশি চিকিৎসকদের দাবি দাওয়া পূরণ করছে সরকার। চিকিৎসকদের দীর্ঘদিন ধরে পদোন্নতি বন্ধ ছিল, তাই এই সরকার চিকিৎসকদের অ্যাডহক প্রমোশন দিয়েছে। পাশাপাশি স্বাস্থ্যকর্মী নিয়োগ করেছে। বিশেষ করে প্রধান রেফারেল হাসপাতালে যাতে রোগীর চাপ না পড়ে তার জন্য জেলা হাসপাতালগুলি পরিষেবা উন্নত করা হচ্ছে। গোমতী জেলা হাসপাতাল, ধলাই জেলা হাসপাতাল, শান্তিরবাজার জেলা হাসপাতালে ট্রমা সেন্টারের ব্যবস্থা করা হয়েছে। তাহলে সংকটাপন্ন রোগীদের প্রধান রেফারেল হাসপাতালে আসতে হয় না এবং এই উন্নয়নের ধারা আগামী দিনেও অব্যাহত থাকবে বলে জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আরও বলেন, Tripura কে মেডিকেল হাব করবে। বিশেষ করে এজিএমসিতে এখন সুপার স্পেশালিটি চালু হতে চলেছে, কোনো অংশে কম নয় এজিএমসি। আয়োজিত অনুষ্ঠানে এদিন এছাড়াও উপস্থিত ছিলেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সচিব কিরণ গিত্তে, জিবি হাসপাতালের এম এস শঙ্কর চক্রবর্তী, স্বাস্থ্য অধিকর্তা সঞ্জীব দেববর্মা সহ অন্যান্যরা।
কিন্তু চেষ্টা থাকলে সব উপায় হয়, সেটা আমাদের চোখের সামনেই হয়েছে। আমরাও লিয়েন নিয়ে Tripura মেডিকেল কলেজে আমরা গেছি, আর যারা এখানে অ্যাবজর্ব হয়েছে, এখন আমার মনে আছে যারা এই মেডিকেল কলেজকে তৈরি করার ক্ষেত্রে যারা যাদের অবদান, তাদেরকে কিন্তু সবসময় মনে রাখা উচিত। কি হবে, সম্ভব হবে কিনা, এই কলেজ সামনের দিকে এগোবে কিনা, একটা সন্দেহ কিন্তু ছিল এবং শুরুর দিকটায় এই সমস্যাটা হয়। আজকে এখানে এত ভালো লাগলো আমার, এক দুজন যারা স্টুডেন্ট আছে, যখন এখানে ওনাদের সার্টিফিকেট নিতে আসলো তাদের ভালো রেজাল্টের জন্য, দেখলাম কয়েকজনের এত বেশি পপুলার যে হাততালির মাধ্যমে সমস্ত স্টুডেন্ট থেকে দেখলাম যে নিজেকেও আমি দেখলাম যে আমাদের সময়েও এগুলো হতো। তো এটা একটা মানে চড়াই বেতি চড়াই বেতি আমরা বলি, the show must go on. তো এই এটাও কিন্তু মিরর আবার আমি আমরা দেখতে পেলাম এখানে যারাই এখানে বসে আছি সবাই যার যার এখানে ইঞ্জিনিয়ারিং করেছেন, কিন্তু বাকি মেডিকেলের সব এখানে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.